গুড বাই, কিন্তু তা
গুড বাই কি? হ্যাঁ, মেন জিনিসটা যেটা আমি প্রমিস করেছি সেটা করো,
মে correct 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 correct
যেটা আজ পর্যন্ত কখনো কোথাও কোনো ইন্ডাস্ট্রিতে হয়নি।
কারেক্ট, যেটার জন্য আজকে এই লাইভটা আসা, সেলিব্রেশন। এটা শুধু desu7-এর সেলিব্রেশন নয়, এটা বাংলা ছবির সেলিব্রেশন, এটা বাংলা অডিয়েন্সের সেলিব্রেশন, এটা বাংলা ইন্ডাস্ট্রির একটা সেলিব্রেশন। আমার চেষ্টাকে কে যেভাবে ওয়ার্ল্ড কাপের টিকিট এক বছর আগে বিক্রি হয়, সেটা ফুটবল হোক, ক্রিকেট হোক, বড় বড় কনসার্ট, বড় বড় ইভেন্টের টিকিট এক বছর আগে বিক্রি হয়, আমাদের চেষ্টা কে বাংলা ছবি এটা করতে পারে। তো এই প্রথমবার in the history of Indian cinema আমরা যা যা লোকাল পারমিশন নিতে হয় সেগুলো নিয়েই বলছি, এই প্রথমবার ফার্স্ট ডে ফার্স্ট শো সেটা ইভেন্টে কনভার্ট হবে এবং তার টিকিট 10 মাস আগে অ্যাডভান্স বুকিংয়ে যাবে, মানে সেটা আজ থেকে।
একটা জোরে হাততালি এটার জন্য প্লিজ সবাই, এভরিবডি।
desu7-এর ফার্স্ট ডে ফার্স্ট শো ticket আজকে দুপুর 3টে থেকে বুক মাই শোতে পেয়ে যাবেন আপনারা। অনলি ওয়ান শো, যেহেতু আমরা 20 ইয়ার্স কমপ্লিট হচ্ছে, তো we have selected 20 halls. এটা ফার্স্ট ফেজ কিন্তু, and it's a first day first show event. মানে এই উন্মাদনা, এই ভালোবাসা, এইটা আমার মনে হয় এটা বাংলা ছবি সেলিব্রেশনের জন্য খুব ইম্পর্টেন্ট, কে এই ইন্ডিয়ার মধ্যে কে আমরাও আছি, বিভিন্ন ইন্ডাস্ট্রি, সেটা ন্যাশনাল হোক, রিজনাল হোক, সমস্ত ইন্ডাস্ট্রির মধ্যে এরকম কোনো এক্সাম্পল নেই। So we want to get an example, and যেইভাবে সেলিব্রেশন হচ্ছে desu7-কে নিয়ে, তো আমি ভাবলাম এই সেলিব্রেশনটাকে একটু আরও বড় করে নিই এবং শুধু it's an event basically.